যা কিছু আমার চারপাশে ছিল ঘাস পাথর সরিষ্টি ভাঙা মন্দির যা কিছু আমার চারপাশে ছিল নির্বাসন কথামালা একলা সূর্যাস্ত যা কিছু আমার চারপাশে ছিল ধস বল্লম ভিটে মাটি সমস্ত একসঙ্গে কেঁপে ওঠে পশ্চিমবঙ্গে স্মৃতি যেন দীর্ঘযাত্রী দল দঙ্গল ভাঙা বাক্স পড়ে থাকে আম গাছের ছায় এক পা ছেড়ে অন্য পায়ে হঠাৎ সব বাস্তুহীন যা কিছু আমার চারপাশে আছে শিয়ালদা ভর দুপুর দেয়াল যা কিছু আমার চারপাশে আছে কানাগলি স্লোগান মনুমেন্ট যা কিছু আমার চারপাশে আছে সরস্বজ্জা ল্যাম্পোস্ট গঙ্গা সমস্ত একসঙ্গে ঘিরে ধরে মজ্জার অন্ধকার তার মধ্যে দাঁড়িয়ে বাজে জলতরঙ্গ। তরঙ্গ শূন্য তুলে ধরে হাওড়া ব্রিজ পায়ের নিচে গড়িয়ে যায় আবহমান যা কিছু আমার চারপাশে ঝর্ণা উড়ন্ত চুল উদম পথ ঝড়ো মশাল যা কিছু আমার চারপাশে স্বচ্ছ ভোরের শব্দ স্নাত শরীর শ্মশান শিব যা কিছু আমার চারপাশে মৃত্যু এক এক দিন হাজার দিন জন্মদিন সমস্ত একসঙ্গে ঘুরে আসে স্মৃতির সাথে অল্প আলোয় বসে থাকা পথ ভিকারী যা ছিল আর যা আছে দুই পাথর ঠকে জ্বালিয়ে নেয় প্রতিদিনের পুনর্বাসন